করবো। আর আজকে রান্না করবো আমি বাঁধাকপির ভর্তা। সবসময় তো করি বাঁধাকপির তরকারি, কিন্তু আজকে করবো ভর্তা। জানি না ঠিক কেমন করতে পারবো, কারণ ভর্তা কিন্তু আমিও আজকে ফার্স্ট টাইম করছি। আর তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন করে রান্না করি। আর যদি ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো দেখতে থাকো। আমার বাঁধাকপিটা সিদ্ধ করে এটা জল ঝরিয়ে আমি কিন্তু মিক্সারে বেটে নেবো, ঠিক আছে। তারপরে এটা এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েই করবা সাধারণত। তেল দেওয়ার পরে এই যে আমি একটু শুকনো লঙ্কাটা আগে ভেজে তুলে রাখছি, এটা পরে দেবো, ঠিক আছে। তারপরে কড়াইতে তেলের মধ্যে এই যে পেঁয়াজের কুচিগুলো আর লঙ্কা কুচিগুলো সব দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। আর এই দেখো বাঁধাকপিটা যেটা আমি সিদ্ধ করে বেটে রেখেছি সেটা হচ্ছে এখানে আছে। তো আমি সব কিছু ভিডিওতে দেখাতে পারিনি। আর এইদিকে এই দেখো পেঁয়াজটা বেশ ভালোই সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার এই যে টমেটো কুচিগুলো আছে এইগুলো এবার দিয়ে দেবো। তার আগে সামান্য একটু আমি লবণ দিয়েছিলাম। এবার টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে এটা একসাথে নেড়ে নেবো, ভালো করে ভেজে নেবো যাতে টমেটোগুলো মিহি হয়ে যায়, মানে গলে যায়। তার জন্য একটু সামান্য একটু এতেও লবণ অ্যাড করে দেবা, ঠিক আছে। আর এইদিকে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম, এইগুলোই এখন হাত দিয়ে ভালো করে মানে গুঁড়ো করে নেব। কিন্তু কেউ হাত দিয়ে করবা না, বিশাল হাত জ্বালা করে পরে, কারণ আমি তো এখন ভয়েস রেকর্ড দিচ্ছি তাই আমি বলছি। আমি যখন করেছিলাম তখন কিছু বুঝতে পারিনি, যখন হাত দিয়ে গুঁড়ো করেছিলাম তার কিছুক্ষণ পরে আমার এত হাত জ্বালা করেছে কি বলবো। তো এই ভুল আর কেউ করবা না, হাত দিয়ে গুঁড়ো করার কোনো দরকার না। আর এই দিকে দেখো বেশ সুন্দর বেশ টমেটোগুলো দেখো পুরো মিহি হয়ে গিয়েছে। আর এই দিকে হচ্ছে এই যে এবার আমি এই যে বাঁধাকপির পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এর এর মধ্যে কিন্তু আমি রসুনও দিয়েছিলাম, দশ বারো কোয়া রসুন আর এই যে বাঁধাকপিটা একসাথে আমি গ্রেট করে নিয়েছি, ঠিক আছে। যে গ্যাসের ফ্লেভারটা এবার জোরে জোরে দিতে হবে, দিয়ে হচ্ছে এটা সবসময় নাড়াচাড়া করতে হবে, নাহলে আবার লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখো এর মধ্যে সামান্য একটু আমি চিনি দিয়ে দেবো, বেশি না, অল্প একটু, যে যেমন চিনি মিষ্টি খেতে ভালোবাসে সেই হিসাবে দেবা, ঠিক আছে। আমি বেশি দিইনি চিনি, হ্যাঁ অল্পই দিয়েছি। আর এরপরে যে শুকনো ঝালগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো এতে দিয়ে দেবো। হ্যাঁ এই যে শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম এইগুলো অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, ঠিক আছে। এতে কিন্তু বেশি কিছু দেওয়াও লাগেনি।